আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? সো বাড়িতে আসছিলাম আর গাছে টোটালি আম দেখতেছি না, খুব একটা আম নাই, যাও আছে বছর সবগুলো হচ্ছে বৃষ্টির কারণে পোকা হয়ে গেছে আর অবস্থা খুবই খারাপ। এই যে আমগুলো দেখতে খুবই সুন্দর, বাট পরে শেষ। এই যে এটাও পরে শেষ। আর এই যে কি একটা অবস্থা, এই হচ্ছে সব আমের অবস্থা। আর আমি ভাবলাম যে একটু মজা করি আজকে, এরকম কখনো ভিডিও বানানো হয় নাই। একটা আম রাখছিলাম এখানে, তো বাড়ির একটা কাকা আসে নিয়ে গেছে। সো আমি এগুলো একটু রাস্তার মধ্যে ছিটিয়ে রাখবো, সিএনজি বা কারো থেকে কেমন রেসপন্স পাই। এগুলো মোটামুটি সবগুলো আমি দেখতেছি না, অবস্থা খুবই খারাপ, বাট এই যে উপর দিয়ে দেখতে সুন্দর লাগতেছে। সো আমি ভিডিও করে দেখি কি হয়। ওকে, যাই হোক, আমগুলা দেওয়া শেষ। আসো আসো, মজা করে দেখি।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
Run.
Shit.
আসসালামু আলাইকুম।
खत्म, bye bye, tata, good bye, गया।
এটা হচ্ছে আমাদের কলের পাশে একটা গাছ। এই গাছটা আমগুলো অনেক মিষ্টি, সবগুলা আপনারা দেখছেন ভিডিওতে, একটা আমও নাই। সো এই গাছের আমটা অনেক মিষ্টি। আর লাস্ট এটা যার ভাগ্যে থাকে এখানে রাখলাম, দেখি মাঝখানে থাক, দেখি লাস্ট এই আমটার কি হয়। গাড়ি ঘোড়া দেখতেছি না, আসুক আমি অপেক্ষা করি। ফাইনালি সবগুলা আম নিয়ে গেছে। এই বছর বেশিরভাগ গাছে আম নেই, যদিও আম হয় আপনার এবছর সবগুলা যেহেতু বৃষ্টি হয় নাই, সবগুলা গাছে পোকা। আপনাদের এরিয়াতে কার এরিয়াতে কেমন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের সবগুলা গাছে আপনার পোকা ধরে আমের অবস্থা খুবই খারাপ। যে জায়গায় যাচ্ছি একই অবস্থা, যেহেতু বৃষ্টি হয় নাই আর আমের স্বাদও কমে গেছে। সো মজা করে একটা ভিডিও বানাইছি। মূলত বাড়িতে আসছিলাম আমের জন্য, ছোট ভাই গাছে উঠছে, তেমন গাছে আমও নাই, আর যেহেতু আছে আর অবস্থা খুবই খারাপ। শুধুমাত্র একটা আমে পোকা ছাড়া খাইতে পারছি, আর দুইটা আম নিছিলাম, দুটোটা আমি পোকা, যে কারণে খাইতে পারি নাই। সো এই যে ছোট মিয়ারে নিয়ে আসছি, ও গাছে উঠছে, আম কিছু পারছে, এখন বাড়িতে চলে যাব। সো ছোট একটা ভিডিও শেয়ার করলাম, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।